দেখা নেই পাঠানের, আর তা নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা। ভোটের সময় থেকেই তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠানকে বহিরাগত আখ্যা দিয়ে প্রচারে নেমেছিল বিরোধীরা। গত 4 জুনের লোকসভা ভোটে জয়ী হওয়ার পর তারপর দিনই বহরমপুর শহর ছেড়েছিলেন ইউসুফ পাঠান। তারপর থেকে মুর্শিদাবাদ মুখ না হওয়ায় বিরোধীদের সঙ্গে সঙ্গে দলের মধ্যেও জোর গুঞ্জন উঠেছে পাঠানের না আসার কারণে। যদিও তার দলের সাফাই, পাঠান আন্তর্জাতিক ক্রিকেটার, বর্তমানে সে ইংল্যান্ডের লেজেন্ড লিগ ক্রিকেট খেলতে ব্যস্ত, তবে তিনি খুব শীঘ্রই আসবেন। আর পাঠানে দেখা না মেলায় বিরোধীদের মধ্যেও শুরু হয়েছে জোর জল্পনা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এবং আপনারা যেহেতু সবাই জানেন যে সাংসদ শুধু তিনি নন, তিনি বিশ্ববন্দিত প্লেয়ারও। এই মুহূর্তে ইংল্যান্ডে ভারতীয় একাদশ এবং ইংল্যান্ড একাদশ তাদের খেলা চলছে এবং সেই খেলা শেষেই তিনি এখানে ফিরে আসবেন। আবার 22 তারিখ থেকে তিনি পার্লামেন্টে অংশগ্রহণ করবেন। ইতিমধ্যেই প্রতিদিন আমাদের সবার সাথে তার কথা হয়, হ্যাঁ, কোনো কাজ আছে কি না, কী করতে হবে আগামী দিন। তাহিরদার সাথেও এর আগে কথা হয়েছে, আমার সাথেও কথা হচ্ছে যে এই মুর্শিদাবাদের আগামী দিনের উন্নয়ন এবং মানুষের কাজের পরিকল্পনা নিয়ে তিনি এগোবেন, কখনো কেন্দ্রের কাছে, কখনো রাজ্যের কাছে, একসাথে যৌথভাবে সাংসদরা করবেন এবং সাংসদের যে কাজ, সেই কাজ এই কারোর কোনো জায়গায় অসুবিধা হবে না, আপনারা নিশ্চিন্তে থাকুন। তিনি সবে শপথ নিয়ে গেছেন, তার সই করার পাওয়ারটা সবে এসছে। নিশ্চিতভাবে কারোর কোনো কাজ এই মুর্শিদাবাদ জেলায় কোনো সাংসদের একটা সার্টিফিকেট, একটা বিধায়কের একটা সার্টিফিকেট সব এই জেলা পার্টি অফিস থেকে নিশ্চিতভাবে সবার জন্যে ব্যবস্থা করা হবে।
ইউসুফ পাঠান দেশের একজন কৃতি ক্রিকেটার, অরাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি ক্রিকেট খেলবেন না তো তিনি কি রাজনীতি করে বেড়াবেন? এটা তো স্বাভাবিক। তিনি ইংল্যান্ডে ক্রিকেট খেলবেন, কালকে অস্ট্রেলিয়া ক্রিকেট খেলবেন, এটা যে সমস্ত মানুষ বুঝেছে তারা বুঝেছে, যারা বোঝেনি তারা বোঝেনি। আমরা ইউসুফ পাঠানকে এটুকুই বলতে পারবো যে শুধু আপনার পরিচয় যেমন আপনি একজন ক্রিকেটার, পাশাপাশি আমরা জানি আপনি একজন বড় শিল্পপতি। গুজরাটে কয়েকশো কোটি টাকার আপনি বিনিয়োগ করেছেন। আমার জেলার পরিযায়ী শ্রমিকদেরকে নিয়ে গিয়ে সেখানে একটু কাজ দিন না। আপনার ব্যবসার মধ্যে অনেক বড় বড় ফার্ম হাউস আছে, মুর্শিদাবাদ জেলায় কিছু ফার্ম হাউস তৈরি করুন না, তাতেও তো কিছু বেকারের সমস্যার সমাধান হয়।
আপনার ব্যবসার মধ্যে ঘোড়ার প্রজনন কেন্দ্র রয়েছে, অর্থাৎ বছরে কয়েকশো কোটি টাকার টার্ন ওভার হয় ঘোড়ার বাচ্চা বিক্রি বা ঘোড়ার বাচ্চা সেখানে জন্মানোর ইত্যাদির জন্য। তা মুর্শিদাবাদের মতো একটা পিছিয়ে পড়া জেলায় যদি একটা ঘোড়ার উন্নত মানের ঘোড়ার প্রজনন কেন্দ্র আর একটা শাখা খোলেন, তাতে এই জেলার মানুষও কিছু আশার আলো দেখে। আমরা সেটাই দাবি করব। আর ইউসুফ পাঠানকে নিয়ে অনেকেই তৃণমূল নেতা হয়তো চান না যে ইউসুফ পাঠান আসুক, এমপি ল্যাড সেটা আমরাই ভাগবাটোয়ারা করে দেখে শুনে নিব। এটা যারা করবেন তারা চাইবেন না যে ইউসুফ পাঠান আসুক।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, ENT, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে 5টি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।